তুমি আজকে হঠাৎ করে সেটা এইসব ড্রেসটি গডরেজের গুপসির থেকে বাইর করে ফেললা।
ডের যে একটা কথাবার্তা নমুনা যে একটা, কিচ্ছু কইরা শান্তি নাই ঘরটার ভিতরে। তো কি তো হইছে পড়ছে, আমি ওখান থেকে এইসব ধরনের নাইটি উইটি পড়তাম না। আমি আমি কবে থেকে কিনে রাখছি, আমি এইসব ধরনের ড্রেসই পরব
তো পরও কোনো সমস্যা নাই, তোমার তো আমি একদিন মানে কইছি ওই যে পরিবেশ বুঝছে সেটা ড্রেস পরতা, যেখানে যেই পরিবেশে যেই ড্রেস মানানসই।
না। কি তো হইব, কি তো হইব তোমার চেহারাটা দেখি।
বাকিটা
না না, কি তো হইব, ঘর থেকে বাইরে উঠলে মানুষের সমালোচনা করবো। হ্যাঁ, সমালোচনা করবো। আমি কই এখন বাস্তব কথা তোমারে কই, যারা সমালোচনা করণের কিছু কিছু পাবলিক সমাজে থাকেই সমালোচনা করার লেগা, যারা সমালোচনা করণের তারা বুরখা পরো, নাইটি পরো, শাড়ি পরো, শাড়ি পরে অতখান ঘুমটা দিয়ে রাখো, তারা করবই সমালোচনা।
তা তুমি
আর যারা কুদৃষ্টিতে চাওনের কিছু কিছু অসৎ চরিত্রের বেড়াইতেছে, বুইরা বেড়াই, ইতা তুমি শাড়ি পরলেও চাইবো, বুরখা পরলেও চাইবো, যেটা পরো ইতার দিকে এমনি চাইবো। ওই যে টলার মতো কতলা চোখ নেই, সে মনটা চোখের ভিতরে এসিড ঢেলা দিও বুইরা বেড়াই। তখন দিনে দিনে ফুলা ফাইন থেকে বুইরা বেড়াইতে জ্বালা বেশি। ও শিব, মাথাটা কেলে জানি গরম হয়ে যায়। আমার ড্রেস আমি ফোন কিছু দেখা যেতেছে, আশ্চর্য কথা কথাবার্তা কইসরা মাথাটা গরম করবো। কোনো কিচ্ছু পরে শান্তি নেই। ড্রেস একটা পরছি কি আমার ফুসে দিয়ে আমি কিনছি, আমি যা খুশি তা পরব।
আচ্ছা ঠিক আছে, বুঝছি।